দর্শক মণ্ডলী, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি 12 ভোল্ট 50 এম্পিয়ার প্যাক। তো আমাদের এই প্যাকটা রেডি করা হয়েছে, এটার সাথে আমরা এই বিএমএসটা লাগিয়ে দেব। তো 12 ভোল্ট 50 এম্পিয়ার এই প্যাকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকা। 4500 টাকায় পেয়ে যাবেন 12 volt 50 ampere lithium phosphate battery, BMS সহ কমপ্লিট। এই যে বিএমএসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 30 এম্পিয়ার বিএমএস, এখানে লেখা রয়েছে, আপনাদেরকে যদি দেখাই আমি, 4S 30 ampere BMS. তো এই বিএমএসটা দেবো আপনাদের এই 50 এম্পিয়ার ব্যাটারি প্যাকের সাথে। তো এই প্যাকটা আমরা বিএমএস সহ কমপ্লিট করে দেবো আপনাদেরকে মাত্র 4500 টাকা। এই অফার প্রাইজে পাবেন মাত্র কয়েকজন, অর্থাৎ আমাদের স্টক সীমিত, সীমিত সময়ের জন্য দেবো। আর অনেকে আবার বিভিন্ন বিষয়ে জানতে চায়, তা আপনাদের সকলকে বলছি যে এটা আমাদের অফার প্রাইজে চলবে কয়েকদিনের জন্য। তো যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। দর্শক মণ্ডলী, দামটা মনে রাখবেন মাত্র 4500 টাকা। শুধুমাত্র কয়েকজন পাবে, সবাই পাবে না, আমাদের কাছে অল্প কিছু আছে। তো এগুলো হচ্ছে 50 এম্পিয়ার ব্যাটারি, দেখতে পাচ্ছেন আমরা কস্টি পেঁচিয়ে নিয়েছিলাম ব্যাটারিগুলোতে। তো হালকা একটু ফুলা আছে, অনেকে মনে করে যে ব্যাটারি মনে হয় ফুলা ছাড়া, তো একটু ফুলা আছে, কোনোটা কম কোনোটা বেশি, এরকম ফুলা আছে একটু, তো এটা আপনারা খেয়াল করবেন। তো যাই হোক, আমরা যদি আপনাদেরকে একটু ভোল্টেজটা মেপে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের 12.84 ভোল্ট শো করছে ব্যাটারিটাতে। আমরা মিটারটা দিয়ে ধরেছিলাম 12.84% ভোল্টেজ শো করছে, অর্থাৎ আমাদের ব্যাটারিটাতে 12 ভোল্ট এখনও চার্জ রয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, ব্যাকআপ কীভাবে কী পরিমাণ পাবেন এটা দিয়ে। তো এটা দিয়ে আপনারা যদি একটা সিলিং ফ্যান চালান তাহলে আপনার 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ একটা সিলিং ফ্যান 3 থেকে 3.5 ঘন্টা আপনার চলবে। আর বিএমএস দিচ্ছি 30 এম্পিয়ার, এটাতে আপনারা 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন অনায়াসে। তো আশা করি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। যারা ভ্যান গাড়িতে বা বিভিন্ন জায়গায় ক্যারি করে নিয়ে যান লাইট জ্বালার জন্য, তাদের জন্য কিন্তু এই প্যাকটা অনেক হেল্পফুল হবে। তো আপনারা এই প্যাকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।